আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে সিরাপটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো Airpro syrup, যার মধ্যে রয়েছে লিভোসালবিউটামল। প্রতি পাঁচ মিলিতে রয়েছে এক মিলিগ্রাম লিভোসালবিউটামল। এটি এভারেস্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই Airpro syrup সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটা মূলত কী কী রোগে কাজ করে থাকে, এর মাত্রা ও সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, এই সকল দিকগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই Airpro syrup মূলত কী কী রোগে কাজ করে থাকে। এটি সাধারণত কাশি অথবা ব্রঙ্কোস্পাজম ও রিভার্সিবল অবস্ট্রাকটিভ এয়ারওয়েজ ডিজিজের চিকিৎসা এবং প্রতিরোধের জন্য নির্দেশিত। অর্থাৎ যাদের শ্বাস প্রশ্বাসের সমস্যা, কাশির সঙ্গে শ্বাসকষ্ট রয়েছে এমন রোগীদের জন্য এই এয়ারপ্রো সিরাপটি অত্যন্ত কার্যকারী এবং ভালো কাজ করে থাকে। যাদের নিঃশ্বাস নিতে সমস্যা হয়, টানে সমস্যা রয়েছে, শ্বাসকষ্ট জাতীয় সমস্যা রয়েছে, ঠান্ডা লাগার কারণে তাদের শ্বাসকষ্ট এবং কাশি একসাথে হয়ে থাকে, তাদের জন্য এই Airpro সিরাপটি অত্যন্ত কার্যকারী এবং এটি প্রতিরোধের চিকিৎসায় এটি নির্দেশিত এই Airpro syrup. এখন আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কি। এটি সাধারণত বাচ্চাদের জন্য যাদের বয়স এক বছর থেকে ছয় বছর, তাদের এক চামচ করে দিনে দুইবার অথবা তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা ডোজ নির্ধারণ করে নেবেন। এবং যাদের বয়স ছয় থেকে এগারো বছর, তাদের পাঁচ মিলি করে দৈনিক তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এবং বয়স্ক রোগীদের জন্য দৈনিক দু থেকে তিন চামচ দৈনিক দুই থেকে তিনবার আপনারা এটা সেবন করাতে পারবেন। এখন আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া কি। এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো অস্থিপেশির শুষ্ক কাঁপুনি, মাংসপেশির সংকোচন হতে পারে। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, এপিগ্যাস্ট্রিক ব্যথা বা ডায়রিয়া এই জাতীয় সমস্যা এই এয়ারপ্রো সিরাপটি গ্রহণের ফলে দেখা দিতে পারে। আর গর্ভাবস্থায় স্তন্যদানকালে যদি কেবলমাত্র গর্ভস্থ ভ্রূণের ঝুঁকির তুলনায় সম্ভাব্য সুবিধার পরিমাণ বেশি হয়ে থাকে, তবেই শুধু এই Airpro সিরাপটি ব্যবহার করা যেতে পারে। গুরুতর অ্যাজমা রোগীদের ক্ষেত্রে সতর্কতা গ্রহণ করা উচিত, কারণ হাইপক্সিয়া এবং একই সাথে জ্যান্থিন ডেরিভেটিভ স্টেরয়েড এবং মূত্রবর্ধক ড্রাগ গ্রহণ দ্বারা একটি বৃদ্ধি পেতে পারে। এই সমস্ত ক্ষেত্রে সিরাম পটাশিয়ামের মাত্রা পর্যবেক্ষণ করা উচিত। আর অধিক মাত্রায় সেবনের ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এক্ষেত্রে পেট খালি করা এবং প্রয়োজনে ব্রঙ্কোস্পাজমের সম্পূর্ণ রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে একটি বিটা ব্লকার দেওয়া যেতে পারে। এই Airpro সিরাপ একশো এম এল একটা বোতল, যার দাম পঁয়তাল্লিশ টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতে Airpro সিরাপটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। ধন্যবাদ।